পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং কি আপনি খুব বিপদে আছেন পেরেশানিতে আছেন যে কোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো মহৌষদের মতো কাজ করে ঢাকায় বাংলাদেশের প্রথম সারের একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই তিনে পড়বে ব্যবসা প্রতিষ্ঠান একটা কর্পোরেট অফিসে আমার একটা একবার যেতে হয়েছে তো সেখানে এক ভদ্রলোকের সাথে দেখা সে আমাকে দেখে খুব আমাকে একটা সময় অফিসে দাওয়াত করলেন চা খাওয়ার জন্য গেলাম প্রসঙ্গত উনি বললেন যে ভাই আমার জীবনে আপনার একটা কথার প্রভাব আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার একটা আগ্রহ তৈরি হলো কি এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিছে লোকটা আমাকে বললেন যে ভাই আমার এমন একটা রোগ হয়েছে যে দেশ তো দেশ দেশের বাইরে বিভিন্ন নেওয়া হয়েছে বিভিন্ন হসপিটাল হসপিটালে আমি ট্রিটমেন্ট নিয়েছি কিন্তু আমার কোনো সমাধান হয় নাই কোন রোগ ভালো হয়নি শেষ পর্যন্ত কোম্পানির চাকরি ছেড়ে গ্রামে চলে গেছি জাস্ট মরার অপেক্ষা কারণ আমার এই রোগ থেকে মুক্তির কোনো উপায় নাই কষ্টের কোনো শেষ নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আসবে এটার জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার এক আলোচনা থেকে আপনার একটা কথার প্রভাবে আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার একটা আগ্রহ তৈরি হল কি এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিছে বলেন ভাই পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম হলো ইমান এবং তাকুয়াকে মজবুত করা যার ইমান যত দুর্বল সে তত তাড়াতাড়ি হয়ে পড়ে যার ইমান যত শক্তিশালী ডিপ্রেশন তাকে তত করে। যত সমস্যায় হোক আল্লাহ আমার সমস্যা দেখবেন আল্লাহ আছেন তার উপর আমার ভরসা থাকবে আমার এই সমস্যার একটা সমাধান হবেই হবে আর কিছু না হোক আখেরাত আমার সামনে পড়ে আছে ইমানদার ডিপ্রেসড হয়ে ভেঙে পড়বে এটা তার না এই জন্য ইমান মজবুত করলে ইনশাল্লাহ পেরেশানি থেকে আমরা মুক্তি পাবো আর এছাড়া পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য দুরুদ এবং ইস্তেক ফার এবং দোয়াইনুজ তিনটা আমল দুরুদ ইস্তেখফার দোয়াইনুজ যে কোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো মহৌষদের মতো কাজ করে আপনি খুব বিপদে আছেন পেরেশানিতে আছেন আসতখ ফরুল্লাহতুবইলে আল্লাহমান তরফ বিলাহী লাহানতা সাইদুল ইস্তেক ফার দুরুদ ইফরাহিম

ওয়াহুকে আমি গালাবাতি দেইনি ওয়াকাহারের রিজাদ আল্লাহ আপনার কাছে পেরেশানি থেকে ডিপ্রেশন থেকে হ্যাঁ চিন্তা থেকে দুশ্চিন্তা থেকে আপনার কাছে মানা চাই মুক্তি চাই আল্লাহ তালা আপনার অন্তরকে প্রশান্ত করবেন ইনশাআল্লাহ আর সর্বশেষ আমল হলো ভোর রাতে তাহায্যদের সময় উঠে জোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা অসাধ্যকে সাধন করে দিবেন ঢাকায় বাংলাদেশের প্রথম একটা ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান এক দুই একটা একটা কর্পোরেট অফিসে আমার একটা কাজে একবার যেতে হয়েছে তো সেখানে এক ভদ্রলোকের সাথে দেখা সে অফিসের বড় কর্মকর্তা উনি আমাকে দেখে খুব আবেগ আপ্লুত হলেন এবং আমাকে একটা সময় অফিসে দাওয়াত করলেন চা খাওয়ার জন্য গেলাম প্রসঙ্গত উনি বললেন যে ভাই আমার জীবনে আপনার একটা কথার প্রভাবে আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার একটা আগ্রহ তৈরি হলো কি এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে বলেন ভাই তখন লোকটা আমাকে বললেন যে যে ভাই আমার এমন একটা রোগ হয়েছে দেশের বাইরে বিভিন্ন চিকিৎসা আমার নেওয়া হয়েছে বিভিন্ন হসপিটাল হসপিটালে আমি ট্রিটমেন্ট নিয়েছি কিন্তু আমার কোনো সমাধান হয় নাই কোনো রোগ ভালো হয় নাই শেষ পর্যন্ত কোম্পানির চাকরি ছেড়ে গ্রামে চলে গেছি জাস্ট মরার অপেক্ষা কারণ আমার এরোগ থেকে মুক্তির কোনো উপায় নাই কষ্টের কোনো শেষ নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আসবে এটার জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার এক আলোচনা থেকে তাহার সময় অসাধ্য সাধন হয় ভোর রাতের দোয়া অসম্ভব সম্ভব হয় এটা জানার পর ওই দিন থেকে তাহাজুদ পড়া শুরু করলাম কয়েকদিন পড়ার পর একদিন তাহাজুদে প্রচুর কান্নাকাটি করলাম তাহাজুদ পড়ে প্রচুর আল্লাহর কাছে চোখের পানি ফেললাম সেজদা পড়ে থাকলাম এরপর তাহাজ্জুদের নামাজ পড়ার পর সকাল থেকে আমার শরীর থেকে সেই রোগ যে উদাও হয়েছে এখন আবার কোম্পানিতে ব্যাক করে আমি চেয়ারে বসে কাজ করছি আমার রোগ হওয়ার আগে আমি যতটা সুস্থ ছিলাম আল্লাহর কসম এখন আমি তার চাইতে অনেকগুণ বেশি সুস্থ এখনো বেঁচে আসেন এই লোকটা আমার সাথে যোগাযোগ হয়নি আমি তো প্রায় যোগাযোগ হয় ভাই রামার এই জন্য ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে মানুষের কাছে বললে পেরেশানি আরো বাড়ে আবার না বললে আপনি হালকাও হবেন না চোখের পানি ফেলে আল্লাহকে মন খুলে বলেন একা কি কেউ যেন না শুনে চিৎকার করে করে বলে এই যে রমজান আসছে সারা বছর তাহাজ পড়তে পারেন না কিন্তু রমজানে তো আপনি সারি খেতে উঠেন সারি খেতে উঠলে ওই টাইমে ভোর রাতে একটু আল্লাহ কাছে দোয়া করে এই টাইমে দোয়া কবুল হয় আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান বিভিন্ন সময় আমাদের কিছু জিনিস জিনিসে পা লাগলে আমরা হাত দিয়ে ছুঁয়ে বুকে ও মাথায় ছুঁয়ে সালাম করি এটা কতটুকু যুক্তি সঙ্গত এটা কি ঠিক কোনো কিছু যদি পা স্পর্শ হয় কোনো কিছুতে পা লাগে একজন মানুষের গায়ে পা লাগছে আমরা তার গাটাকে স্পর্শ করে চুমো খায় বা বুকে হাত রাখি এটা মূলত করি হলো যে পা লাগাটাকে আমাদের সমাজে অসম্মানজনক মনে করা হয় আমার পা লাগাটা যে ভুলে হয়ে গেছে জাস্ট সেটা বোঝাবার জন্য আমরা এটা করি সো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র এই বার্তা দিলাম এর মাধ্যমে যে আমি মূলত ইচ্ছাকৃত আপনার পায়ে গায়ে আমি লাথি দেই নাই পা দেই নাই এটা ভুলে লেগে গেছে টাচ করে তাকে শুধু এটা আমি বুঝালাম এটুকু ঠিক আছে কোনো অসুবিধা নেই কারণ প্রত্যেক অঞ্চলের মানুষের ভাষা তাদের আচরণ তাদের মনেভাব ব্যক্ত করার পদ্ধতি ভিন্ন ভিন্ন হতে পারে এবং এভাবে আমরা আমাদের জাস্ট মনের ভাবটাকে ব্যক্ত করছি এখানে কোন অন্যায় হচ্ছে না শুধুমাত্র বলছি সরি বা দুঃখিত বা আমি ইচ্ছা কিন্তু মারি না এই কথাটাকে আমরা একটা আচরণ দিয়ে বুঝালাম কোনো অসুবিধা নেই তবে কোন জিনিসে পাও লাগলে সেখানে ওইটা ছোঁয়াছুঁইতে কিছু আসা যায় না কারণ ওই জিনিসের প্রতি তার সম্মান অসম্মান জিনিস তো আর বুঝবে না যে তাকে ছুঁয়ে আমি আবার সরি বলেছি অতএব জিনিস পাও লেগে গেছে যদি এই জিনিসটা পাও লাগার মতো জিনিস না হয় খাদ্য সেখানে